হ্যাঁ এসে গেছি প্রায়।
এই তো এমজি রোড, তারপরেই হচ্ছে গণেশ টকিজ, তারপরে
মোহাম্মদ আলী পার্কের ঠিক পরেই।
হুম মোহাম্মদ আলী পার্ক থেকে ডান দিকে দূর হচ্ছে গণেশ টকিজ।
মোহাম্মদ আলী পার্ক, হ্যাঁ ওই যে ওই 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 যে গেটটা, ওইটা, ওই যে গেটটা, ওইটা জাকারিয়া স্ট্রিটের গেট।
হ্যাঁ ওই
এই যেটা হচ্ছে, এই যে
কিন্তু জাকারিয়া স্ট্রিটের তো ওদিকে তো নো লেফট আর এটি দিয়ে ঢুকলে ভালো হতো।
এই জাকারিয়া স্ট্রিট। হ্যাঁ,
ওয়ান ওয়ে ওইটা দিয়ে ঢুকতে হবে।
মেডিকেল কলেজ, মেডিকেল কলেজ থেকে একটু এগিয়ে হচ্ছে এই জাকারিয়া স্ট্রিটের রাস্তা, এই জাকারিয়া স্ট্রিট। আমরা জাকারিয়া স্ট্রিট চলে এসেছি। জাকারিয়া স্ট্রিট আসতে গেলে মেডিকেল কলেজের ঠিক উল্টো দিকে বা মোহাম্মদ আলী পার্ক থেকে নেমে চলে আসবেন। জাকারিয়া স্ট্রিট দিয়ে যাচ্ছি আমরা এখন। আপনাদের তুলে ধরবো কী কী খাবার পাওয়া যাচ্ছে, দেখাবো আপনাদেরকে।
टकला का पंजाबी है।
এই আছে জাকারিয়া সেন্ট্রাল অ্যাভিনিউ থেকে গেট ঢুকলেই পাঁচ মিনিট গেলেই এই যে খাবারের স্টলগুলো বসে আছে। এখানে বিভিন্ন রকমের খাবারের স্টল, ফিরনি, ফল, হালিম, বিভিন্ন খাবার বসছে, বাকরখানি, এগুলো তুলে ধরছে আপনার সামনে।
দোকান। হ্যাঁ এখন দোকান লাগানো হচ্ছে এখানে।
দেখতে পাবেন খাবার, কত রকমের খাবার, বিভিন্ন রকমের খাবার, সেওয়াই,
সেওই ঠিক আছে, সেওই নেবে নাকি? সিমাই
আগে দেখে আসি, আসার সময়
সেমাই, হ্যাঁ।
বিভিন্ন রকমের দোকান সাজানো হচ্ছে। এগুলো তুলে ধরছে আপনার সামনে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।
মহব্বতের শরবত,
মিলেগা कहाँ?
মহব্বতের শরবত সেমাই। এখানে জামা কাপড় লুঙ্গি সব বিক্রি হচ্ছে। দেখো কত বড় বড় পরোটা।
এখানে বড় বড় পরোটা হালুয়া পাওয়া যাচ্ছে, এক একটা পরোটা প্রায় এক কেজির কাছাকাছি। হালুয়ার স্বাদও খুব সুন্দর। এখানে খাবার ছাড়াও জুতো, লুঙ্গি, গামছা, পাঞ্জাবি কাপড়ও বিক্রি হচ্ছে। এত ভিড়, বাবা, হাঁটা যাচ্ছে না একদম এখান দিয়ে। বিরিয়ানির হাঁড়ি, বাহ, এক মাস ধরে চলবে এই খাবারের মেলা। এখানে ভাজা ভুজি, হালিম, কি নেই, কি খাবার নেই। তাহলে একবার ঘুরে যান। এই সেন্ট্রাল এভিনিউর থেকে ঢুকে একটু চিতপুর পর্যন্ত নাখোদা মসজিদের চারপাশ দিয়ে পাশ ওপাশ সব দিকে খাবারের স্টল, খাবারের স্টল আর স্টল। এই যে মুরগির রোস্ট করে ঝুলিয়ে রাখা হয়েছে এখানে। এখানে দেখা যাচ্ছে দিল্লি সিক্স বলে একটা বিখ্যাত দোকান আছে, তাদের বিভিন্ন আইটেম ঝুলিয়ে রাখা হয়েছে এখানে। এত ভিড় যে খাবেন কি, লাইন দিয়ে দাঁড়াতে হবে। এই হচ্ছে দিল্লি সিক্স, বিখ্যাত দোকান, জাকারিয়া স্ট্রিটের বিখ্যাত দোকান দিল্লি সিক্স। এখানে দেখুন ভিড়, দেখুন কিরম ভিড় হয়ে আছে। অর্ডার দিয়ে অন্তত আধ ঘন্টা দাঁড়াতে হবে, তবে হালিম, এই যে হালিম ঢালা হচ্ছে এখানে। এখানে তো এরমই খেতে ভালো হালিম ঢালা হচ্ছে। খাবার দেখ, চলো চলো।
দাঁড়িয়ে যাচ্ছ কেন গো?
বাকরখানি, এখানে পেঁপে, বিস্কুট, বাকরখানি কিনে নেই নাকি সেখান থেকে? দই বড়া, দই বড়া কত করে?
তিরিশ টাকা প্লেট।
তিরিশ টাকা প্লেট। খাবি?
दीदी क्या জিজ্ঞাসা করো
ফল বিক্রি হচ্ছে এখানে, বিভিন্ন রকমের ফল, কত রকমের ফল। রূপালি দুশো টাকা। চলো,
ও মসজিদ কাকে বলে এত ভিড়।
এশিয়ার বৃহত্তম মসজিদ, বুঝেছো? জুতো খুলে ঢুকতে হবে। সুফিয়া এই একটা বিখ্যাত দোকান, জাকারিয়া স্ট্রিটের ওপর অবস্থিত। এখানেও ভিড় প্রচুর। এক মাস ধরে চলবে এই বিভিন্ন রকমের খাবার। দেখতে পাচ্ছেন সুফিয়ার সামনে কিরম ভিড়। এখানে জামা কাপড়ও বিক্রি হচ্ছে। এখানে এই একটা এক ধরনের মিষ্টি, পাউরুটি দিয়ে মিষ্টি বানানো হচ্ছে।
কত দিবে কোনটা?
এটা পাউরুটি দিয়ে মিষ্টি কিনেছি এক পঞ্চাশ টাকা করে প্যাকেট, পঞ্চাশ টাকা করে একটা প্যাকেট হচ্ছে পঞ্চাশ টাকা।
आइएगा फिर दौड़ते हुए आइएगा। এই তো গেছি, চলে এসছি।
পাউরুটি দিয়ে মিষ্টি, অপূর্ব মিষ্টি, অপূর্ব স্বাদটা।
অপূর্ব স্বাদ এই পাউরুটিটা মিষ্টির, কি নাম যেন নাম ভুলে গেছি, কেউ জানলে জানাবেন। নাখোদা মসজিদে লোক ঢুকছে, মানুষজন ঢুকছেন এখানে এখানে সেমাই
এখানে বসে খেতে পারো। হচ্ছে
হয়ে আছে বিক্রির জন্য, দেখতে পাচ্ছেন।
একশো আশি টাকা
এখানে।
হ্যালো, কুড়ি টাকা দিন। কত এটা?
কুড়ি টাকা। তেলে ভাজা বিক্রি হচ্ছে। দেখ কি খাবি? খানা খাবে? আশি রুপিয়া প্লেট, পঞ্চাশ রুপিয়া প্লেট। মানে ময়দা মাখা হচ্ছে বারবার করে, বাপ রে বাপ। সব ভালো আচ্ছা হয়তো।
জি বলি। জি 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 খাবো।
হুম, তুমি খাবে নাকি? টেস্ট করবে নাকি?
ये लीजिए।
কেন বলছো? আমি দেখছি তো বললাম আমার।
সজল সজল।
এদিকে তাকাও, এদিকে তাকাও।
এখান থেকে পরোটা, হালুয়া সব খাওয়া হলো।
খাবার খাবার খালি খাবার। মোহাম্মদের শরবত। এখানে ফল বিক্রি হচ্ছে, ফল। জুতো ফুতো সব বিক্রি হচ্ছে, তরমুজ, ফল, সবজি সব। কত লোক রাস্তায়।
এসেছি জাকারিয়া স্ট্রিটের বিখ্যাত দোকান হাজি আলাউদ্দিন মিষ্টির দোকান, বহু পুরনো, একশো পঁচিশ তিরিশ বছরের পুরনো। এখানে গাজরের হালুয়া সহ ষাট টাকা কেজি বিক্রি হচ্ছে। বিভিন্ন মিষ্টি কুড়ি টাকা, পঁচিশ টাকা। এখান থেকে হালুয়া কেনা হলো, গাজরের হালুয়া, মিষ্টি, অপূর্ব স্বাদ। দেখতে পাচ্ছি এখানে লাড্ডুও বিক্রি হচ্ছে। এখানে অমৃতিও বেশ ভিড় ছিল দোকানটাতে, ভালো করে ভিডিও করার ইয়ে নেই। এই যে বাখরখানি বিক্রি হচ্ছে, বাখরখানি আশি টাকা এক একটা, একটা পঞ্চাশ টাকা, কোনটা একশো টাকা, একটা আশি টাকা দিয়ে বাকরখানি কেনা হলো। এই একটা খাবার বহু পুরনো, মুঘল আমল থেকে চলে আসছে, এটা পুরনো ঢাকার একটা বিখ্যাত খাবার, সকালে ব্রেকফাস্টে খাওয়া হয়।
अस्सी रुपये वन पीस, ये सौ।
এই যে বাকরখানি
হ্যাঁ दीजिए, প্যাকেট নিয়ে, প্যাকেট दे दे एक मिनट दीजिए।
দেখতে পাচ্ছেন, বাকরখানি ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, প্রচুর পরিমাণে বাকরখানি রয়েছে এখানে।
চিকেন কত করে? চিকেন
पाँच सौ पाँच सौ रुपये किलो।
কিলো
हाँ, सौ रुपया प्लेट।
ठीक है, अस्सलाम वालेकुम। सौ रुपया प्लेट। चिकन दिए तो सौ रुपए का। चला बोलिए डेढ़ सौ चिकन दिए सौ रुपए।
चालीस रुपया, चालीस रुपया ये डालना है।
হ্যাঁ।
করে হ্যাঁ, দিল্লি সিক্স এই দোকানের সামনে আবার ভিড় দেখুন। এর মানে দুদিকে দোকান আছে, এপারে ওপারে দুদিকে দোকান আছে। মুরগি এগুলো মাখানো হচ্ছে, রোস্ট করবে বলে। এখানে একটা মহব্বতের শরবত বানানোর জন্য আমুলের টেট্রা প্যাক রয়েছে, লাইন দিয়ে সাজানো। এখান থেকেই বানানো হবে মহব্বতের শরবত। এখান থেকে মহব্বতের শরবত খাবো। এক কাপ পঞ্চাশ টাকা মতো দাম আছে এগুলো। এই যে মহব্বতের শরবত, তরমুজ আছে, ফল আছে বিভিন্ন। ওই যে রোস্ট বানানো হচ্ছে, রোস্টকে মাখানো হচ্ছে মুরগির। দিল্লি সিক্সে দেখতে পাচ্ছেন। এই মহব্বতের শরবত এক গ্লাস পঞ্চাশ টাকা করে দাম। সব আমুলের টেট্রা ব্যাগ লাগানো আছে এখানে।
ফিরনি পচাশ,
এখানে ফিরনি বিক্রি হচ্ছে, এক দুটো আছে, এক একটা পঞ্চাশ টাকা। এখানে ফালুদা তৈরি হচ্ছে, যে ফালুদা, এই দেখুন গ্লাসে ফালুদা তৈরি হচ্ছে।
ফালুদা, ফালুদা भी पचास। দুধ দিয়ে বানাচ্ছে, ঠিক আছে?
এখানে মহব্বতের শরবত তৈরি হচ্ছে। ওই যে এখানে ফালুদা, ফালুদা গ্লাস ভর্তি করেছে। ফালুদা পঞ্চাশ টাকা, ফিরনিও এক বাটি পঞ্চাশ টাকা। এই যে মহব্বতের শরবত খাওয়া হচ্ছে।
আহা, ফালুদা দারুণ, মহাবাত কা শরবত কেমন বাড়িছে পূর্ব। হ্যাঁ,
জবাব নেই, মোহাম্মত का शरबत।
তাহলে আজকে যেখানে স্টেটে মোহাম্মদের শরবত খাচ্ছি, বাহ অপূর্ব।
মহব্বত কা শরবত খাচ্ছে মৌ। খাও খাও, আরাম করে খাও। ইয়ে খাবে নাকি দেবেশ ভাই?
ওটা নিয়ে যাওয়া যাবে না।
মহব্বতের শরবত পার্সেল হয়েছে, একজনকে খাওয়ানো হবে। এখানে গরম ফিরনি করে মাটির পাত্রে ঢালা আছে, দেখতে পাচ্ছেন কত কত ফিরনি, পঞ্চাশ টাকা করে দাম আছে এগুলো। এই যে ফিরনি। জাকারিয়া স্ট্রিট ফুড পরিক্রমা শেষ হলো। বিভিন্ন রকমের দোকান, দিল্লি সিক্স, সুপিয়া দোকানগুলোতে মারাত্মক ভিড়, প্রচুর ভিড়। খাবারগুলো খুব ভালো, বিভিন্ন রকমের খাবার, হাজার রকমের খাবার আছে। একদিন এসে ঘুরে চলে দেখে যেতে পারেন। এক মাস ধরে চলবে, বিকেল চারটের আগেই খুলে যায় দোকানগুলো। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বেল আইকনটা ক্লিক করে দেবেন, এতে পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়।
ওই জন্য তো তোকে নিয়ে এলাম, তুই দেখিস না এগুলো, তাই দেখালাম
সঙ্গে থাকবেন, ধন্যবাদ।
না,
তোকে।
এই যে জাকারিয়া স্ট্রিটের গেট।
দেখেছি আমি, ইয়েতে দেখেছি। এই।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।